শত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কেউ যদি আপনাকে নিন্দা করে, আপনাকে ছোট করে, তাদের সাথে কীরূপ ব্যবহার করবেন তা আমাদেরকে সহজেই শিখিয়ে দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর। আজকের ভিডিওর মাধ্যমে ঠাকুরের শেখানো সেই কথাই আমরা জানব। দোষে গুণেই তো মানুষ, তাই সংসার হোক বা কর্মক্ষেত্র, কেউ আপনাকে সাহায্য করবে, ভালোবাসবে, সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আবার এমন কিছু মানুষকে জীবনে পাবেন যারা আপনাকে সাহায্য তো করবেই না, উপরন্তু আপনার নিন্দা করে আপনাকে ছোট করবে, আপনার কাজে বাধা সৃষ্টি করবে। সেই সমস্ত দুষ্ট লোকেদের সাথে কীরূপ ব্যবহার করতে হয় তা কত সহজেই শিখিয়ে দিয়েছেন আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব নরেন্দ্রকে বললেন, নরেন্দ্র, তুই কি বলিস? সংসারী লোকেরা কত কি বলে। যারা এই ঈশ্বর ঈশ্বর করে, ধর্ম ধর্ম করে, তাদের সংসারী লোকেরা নিন্দে করে। এই যে তুই ঈশ্বরকে দর্শন করবার জন্য আমার কাছে আসছিস, তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? তখন নরেন্দ্র বিশ্বাসের সাথে বললেন, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব তখন সত্য কলেজে পড়া নরেন্দ্রকে বললেন, না রে, অতদূর নয়। অর্থাৎ সেই মানুষগুলোকে হীন ভাবতে মানা করলেন। কত সুন্দর ঠাকুর আমাদের শিক্ষা দিচ্ছেন দেখুন। যারা আমাদের করছে, মানে কাজে ক্ষতি করার চেষ্টা করছে, তাদের প্রতি মনে খারাপ ভাব রাখতে মানা করছেন। কেন জানেন? কারণ তিনি বলছেন, ঈশ্বর তো সর্বভূতে রয়েছেন, তোর মধ্যে যেমন আছে তেমনই দুষ্টু লোক বা মন্দ লোকটির ভিতরেও আছে। তবে কি বলতো, মন্দ লোকের কাছ থেকে একটু তফাতে থাকতে হয় আর ভালো লোকের সাথে মাখামাখি করতে হয়। কত সুন্দর উদাহরণ দিয়ে বলছে দেখুন। নারায়ণ সবার ভিতরে আছে, তা বলে বাঘকে জড়িয়ে ধরা চলে না। যদি বলো বাঘ তো নারায়ণ, তবে তাকে দেখে কেন পালাবে? তার পালাবো। তার উত্তরে যারা বলছে পালিয়ে এসো, তারাও তো নারায়ণ, তাদের কথাই বা শুনবো না কেন? বিষয়টি আরও সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য একটি সাধু ও তার শিষ্যদের গল্প বললেন। ঠাকুর কোনো এক বনে একটু সাধু থাকতেন, তার অনেকগুলো শিষ্য ছিল।
তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে আছে নারায়ণ আছেন, এটি জেনে সকলকে নমস্কার করবে। একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ আনতে বনে গিয়েছিল। এমন সময় একটি রব উঠল, কে কোথায় আছো, পালাও, একটা পাগলা হাতি যাচ্ছে। সবাই পালিয়ে গেল ভয়ে, কিন্তু সে শিষ্যটি পালালো না। সে জানে যে হাতি ও নারায়ণ, তবে কেন পালাবো, এই বলে দাঁড়িয়ে রইল, নমস্কার করে স্তবস্তুতি করতে লাগলো। একদিন মাহাতো চেঁচিয়ে বলছে, পালাও পালাও। শিশুটি তবুও নড়ল না। শেষে হাতিটি সুরে করে তুলে নিয়ে তাকে একধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্য ক্ষতবিক্ষত হয়ে অচৈতন্য হয়ে পড়ে রইল। এই সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যরা তাকে আশ্রমে ধরাধরি করে নিয়ে গেল আর ঔষধ দিতে লাগলো। খানিকক্ষণ পরে চেতনা হলে ওকে জিজ্ঞাসা করলে, তুমি কেন হাতি আসছে শুনে চলে গেলে না? সে বলল, গুরুদেব যে আমায় বলে দিয়েছিল যে নারায়ণই মানুষ জীব, তা সব হয়েছেন, তাই আমি হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে আর সরে যায়। তখন গুরু বললেন, বাবা, হাতি নারায়ণ আসছিলেন বটে, তা সত্য, কিন্তু বাবা মাউত নারায়ণ তো তোমায় বারণ করেছিলেন যে যদি সবই নারায়ণ, তবে তার কথা বিশ্বাস করলে না কেন? মাউত নারায়ণের কথা শুনতে হয়। শাস্ত্রে আছে অপু নারায়ণ, জল নারায়ণ, কিন্তু কোনো জল ঠাকুর সেবায় চলে, আবার কোনো জলে আঁচানো, বাসন মাজা, কাপড় কাচা চলে, কিন্তু খাওয়া বা ঠাকুর সেবা চলে না। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলের হৃদয়ে নারায়ণ আছেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্টু লোকের সঙ্গে ব্যবহার চলে না, মাখামাখি চলে না, কারোর সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্তই চলে, আবার কারোর সঙ্গে তাও চলে না। ওইরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। তাই কেউ যখন আপনার নিন্দা করবে, একটু কথা বলবে, আমাকে ছোট করার চেষ্টা করবে, তাদের থেকে দূরে থাকবেন, মন থেকে দূরে থাকবেন, কিন্তু কখনোই তাদের প্রতি মনে রাগ হিংসা সব পুষে রাখবেন না। মনেতে রাখবেন যে কেবল ঠাকুরকে দেখবেন, মনের কষ্ট কমে যাচ্ছে। যুগে যুগে বহু অবতার পুরুষ এই ধরাধামে এসে যে সকল কথা প্রচার করেছেন, সেগুলো এই আত্মজ্ঞানী জীবের মন বুদ্ধির অনুরূপ সহজ সরল করে ব্যাখ্যা করা। আমরা যাকে মতভেদ বলি সেটা কিন্তু আসলে মতভেদ নয়, সেগুলো হচ্ছে আসলে বাহ্যিক উপাসনা পদ্ধতির ভিন্নতা বই, আর কিছুই নয়। নামে আলাদা, কিন্তু ফলে সব সমান। সকলেরই মূল লক্ষ্য হলো সেই চরণ স্মৃতি লাভ করা যায়, জীবের পূর্ণ মুক্তি লাভ হয়। শ্রীরামকৃষ্ণদেবের একটি বৈচিত্র্য হলো তিনি সব রকম ধর্মীয় উপাসনার দ্বারা সিদ্ধি লাভ করে স্বয়ং উপলব্ধি করেছিলেন যে ভিন্নতা কেবল বাইরে অন্তরে সবই এক। তিনি খুব সহজ ভাষায় সরল উপমাযোগে সকলের জন্য ধর্মের উপদেশ দিয়েছেন। ঠাকুর যে সময় আবির্ভূত হন তখন গোটা ভারতে একটা খণ্ড যুদ্ধ চলছে। মানুষের মধ্যে ধর্মের হানাহানি চরমে উঠেছে, ধর্মের নামে ব্যভিচার। তখন নিত্য ঘটনা এই সময় ঠাকুর শোনালেন এমন কিছু কথা যা শুনে সে যুগের অতি বড় বিজ্ঞান ব্যক্তিদেরকেও চমক লেগে গিয়েছিল। বেদান্তের মধ্যে ঋষিরা শুনিয়েছিলেন বহুর মধ্যে ঐক্যের সুর। পরবর্তীকালীন ধর্ম নিয়ে অন্ধ কিছু মানুষের মধ্যে সেই সুর পাল্টে হয়ে গেল। জাতপাতের দণ্ড মানুষের অসুর হতে আর দেরি হলো না। ঠাকুর বেদান্তের জটিল কথাকে নিজের হৃদয় রসে জারি করে বানিয়ে দিলেন। অমৃত মানুষকে শেখালেন শিবজ্ঞানে জীবসেবার ব্রত। মন্দিরে বন্দি করে রাখা ঈশ্বর থেকে টেনে বের করে আনা, এসে প্রতিষ্ঠা করলেন হৃদয় মন্দিরে। বেদান্ত যে জীবাত্মাকে চিরকাল সর্ব আগে রেখেছিল, ঠাকুর তাকে পুজো করাতে শেখালেন। ঠাকুরের সেই শিক্ষা, সেই দর্শনই পরবর্তীকালে সমগ্র বিশ্বের কাছে পরিবেশন করলেন সাক্ষাৎ শিষ্য স্বামী বিবেকানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী সারদানন্দ প্রমুখেরা। অবতার পুরুষেরা পারেন প্রাচীন সত্যকে নতুন ছাঁচে ঢেলে তাকে যুগোপযোগী করে তুলতে, কারণ অবতার মানেই তিনি জীবন মুক্ত পুরুষ, বেদান্তের ভাষায় যাকে বলে ব্রহ্মজ্ঞানী। আমাদের মূল লক্ষ্য দুঃখ নিবৃত্তি, আনন্দ প্রাপ্তি মনে হয়। বেদান্তের দ্বারা সকল বেদনার অন্ত হয়, কিন্তু এই অন্ত তখনই হওয়া সম্ভব যখন আপনি মন থেকে পূর্ণভাবে চাইবেন। মুক্তি পেতে ঈশ্বর তার কাছে ধরা দেন। যে সম্পূর্ণভাবে তাকে পেতে ইচ্ছুক তাকে ছাড়া আর কিছুই চাইবে না। ঈশ্বরের বদলে অন্য কিছু দিলেও সে তা নেবে না। একে ঠাকুর বলেছেন পূর্ণ নির্ভরতা।
ঈশ্বরকে চাওয়া মানে তার শরণাগত হওয়া, অর্থাৎ তাকে হৃদয় মন্দিরে অনুভব করার জন্য সব কিছুকে ত্যাগ করতে পারা। ঈশ্বরকে পাওয়া আর মুক্তি পাওয়া একই কথা। যিনি ঈশ্বরকে উপলব্ধি করেছেন তিনি মুক্ত হয়েছেন। তাই যতই মানুষের সংসারে মায়ায় মহস্ত হয়ে থাকুক না কেন, একদিন তার কাছ সব কিছু থেকে মুক্তি পেতে ইচ্ছা হবেই হবে, কারণ তার আসল স্বরূপই মুক্তাবস্থা। বেদান্তই হলো মুক্তাবস্থা প্রাপ্তির সবথেকে উত্তম পথ। আমরা যারা শ্রীরামকৃষ্ণদেবের ভক্ত মণ্ডলীর মধ্যে নিজেকে গণ্য করি, তাদের বেদান্ত পাঠ অতি আবশ্যক কর্ম। কারণ স্বয়ং শ্রী শ্রী মা বলে গিয়েছিলেন, ঠাকুর নিজে অদ্বৈত, তোমরা সবাই তাই অদ্বৈত বাণী। তার সবথেকে বড় সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং ঠাকুর। অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছা তাই করো, কিন্তু কিভাবে আঁচলে বাঁধবেন? এই অদ্বৈত জ্ঞান মানে কিভাবে অন্তরে দৃঢ়ভাবে ধারণা করবেন? এই গভীর জ্ঞানামৃত, কারণ এই জ্ঞান অনুভূতি জিনিস শুধু শোনার বা মুখস্থ করার জ্ঞান নয়। শাস্ত্র বলেন, অধিকারী ব্যক্তি ছাড়া এই জ্ঞান লাভ সম্ভব নয়। বেদান্তের অধিকারী তিনি যিনি পূর্ব বহু জন্ম ধরে বেদ বেদাঙ্গ অধ্যয়ন করে অর্থ উপলব্ধি করেছেন। অদ্বৈত তত্ত্বকে ধারণা করার সহজ উপায় হচ্ছে মনকে শুদ্ধ, নির্মল, শান্ত করা। অদ্বৈত তত্ত্ব এতটাই সূক্ষ্ম যে তাকে ধারণা করার জন্য মনকে তেমন আধার বানাতে হবে যে মন জাগতিক কোলাহলে সহজেই প্রভাবিত হয়, সেই মন কোনো শুদ্ধ জ্ঞানকে ধারণা করতে পারবে না। তাই প্রথমেই আমাদের মনে শুচিতার প্রতি লক্ষ্য দেওয়া দরকার। আমাদের সমস্ত শাস্ত্রের দিকে যদি একবার আমরা ভালো করে তাকিয়ে দেখি, তাহলে দেখব যে সবাই বারবার এমন কিছু উপদেশ দিয়েছেন যেগুলো পালন করলে আমাদের মনে গ্লানিভূত হয়। একেই বলে চিত্ত শুদ্ধিকরণ। মনের শুদ্ধি মানে যা কিছু কুসংস্কার আছে তাকে চিরতরে মুছে ফেলা। জপ, ধ্যান, উপাসনা, পূজা অর্চনা, সৎ গ্রন্থাদি পাঠ করলে নানা রকম সুফল লাভ হয়। সেগুলোর থেকে মূল যে প্রাপ্তি তা হলো চিত্তশুদ্ধি। এসব কর্ম আমাদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে চিত্তশুদ্ধির কাজ করে। এটাই হলো মূল উপায়, যার দ্বারা যে কোনো ব্যক্তি বেদান্তের জন্য সক্ষম অধিকারী হতে পারেন। ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদে সকলের ওপরে পড়ুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। Tata, bye bye.